আচ্ছা, আপনি কিভাবে জানলেন আমার অনেক টাকা? আমি বললাম হ্যাঁ, আমি তো উটের দুধ খেয়ে সুন্দর এত মেবি। তো সালামি 1-2 লাখ টাকা বছরে আসে একবারই। আসলে সেলিব্রিটির সংজ্ঞা যেটা আপনারা বলছেন অবশ্যই ছিল, কারণ আমার মনে হয় সবাই মিলেই ছিল। এখন আমি আসলে দেখি নাই খেলাটা, কারা ছিল কারা ছিল না, আমি আসলে মন্তব্য করতে পারবো না।
আপু, একটু ভিন্ন প্রসঙ্গে চলে যাচ্ছি। যেহেতু বলেছিলেন কয়েকদিন আগে যে আপনি নতুন ব্যবসা শুরু করবেন, সেটা হচ্ছে উটের দুধ নিয়ে, সেই বিজনেসের আপডেট একটু জানতে চাই।
ওকে, সো উটের দুধ নিয়ে আমি বললাম এটা আমি ঈদের পরে করবো এবং অফকোর্স আমি করব, সিরিয়াস আমি করব, এবং আমি অলরেডি অনেক পার্টনার বাংলাদেশেও পেয়ে গেছি। এটা কিন্তু আসলে একটা ভালো বিজনেস, মানে বিজনেস তো সবই করা যায়। সো আমি যেখানে যাই শুধু বলি যে উটের দুধ খেয়ে কি অবস্থা, সো আমি বললাম হ্যাঁ, আমি তো উটের দুধ খেয়ে সুন্দর এত মেবি।
জিনিসটা কি এক্সপেন্সিভ থাকবে নাকি না সাধারণ সবাই যেন খেতে পারে
আচ্ছা আপু, একটা প্রশ্ন একটু অন্য অ্যাঙ্গেলের প্রশ্ন।
সবার জন্য সহজলভ্য হবে,
সেই? কেজি কত করতে পারে?
হ্যাঁ
অ্যাফোর্ডেবল হবে সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স আমরা অ্যাফোর্ডেবল প্রাইসেই রাখবো।
আচ্ছা, আপনি তো এই জিনিসটি অলরেডি মানে এক্সপেরিয়েন্স করেছেন, আপনি তো অলরেডি এই জিনিসটা এক্সপেরিয়েন্স করেছেন, অর্থাৎ উটের দুধের চা বা এই বিষয়টা আপনি এক্সপেরিয়েন্স করেছেন।
আপু, এবার দুবাই গিয়ে শেখেদের কাছে কি কি গিফট পেলেন?
এটা সেখানে যেখানে আপনি এক্সপেরিয়েন্সটা করেছেন সেখানে কি খুব অ্যাফোর্ডেবল ছিল নাকি খুবই এক্সপেন্সিভ?
না না না, অ্যাফোর্ডেবল। আমি তো ম্যাক্সিমাম হচ্ছে লিকুইড দুধটা আমি নিয়ে আসি, আমার বাবা খায়, কজ আমার বাবা একটু সিক, সো ওইটার জন্য আমি এটা নিয়ে আসি লিকুইড মিল্কটা। কিন্তু এটা তো আসলে লিকুইড মিল্ক ইম্পোর্ট করা ভেরি ডিফিকাল্ট, তার জন্য আমরা পাউডার মিল্কটা।
আপু, যাদের টাকা নাই, আপনার তো অনেক টাকা, তারা কি এই দুধ খেতে পারবে?
আচ্ছা, আপনি কিভাবে জানলেন আমার অনেক টাকা?
আপনি তো বলেন যে 1-2 লাখ টাকার নিচে সালামি নেন না,
নো, আমি কখনোই বলিনি। তো সালামি 1-2 লাখ টাকা বছরে আসে একবার ঈদ, আমি একবার যদি 1-2 লাখ সালামি নিই আমার বছর চলবে কিভাবে?
আপনি তো ড্রেস লাখের নিচে পড়েন না।
আচ্ছা আপু, প্রশ্নটা একটু অন্য অ্যাঙ্গেলে করি যে বর্তমান সময় হচ্ছে পোশাক নিয়ে উনি যে প্রশ্নটা করলেন, শিল্পীদের তো অনেক অডিয়েন্স থাকে, আপনাদের দায়িত্ব হচ্ছে মানে যারা দেখে তাদের মেন্টালিটি বা তাদের সংস্কৃতি বা কিটা বোঝা।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকে যদি ইন্ডিভিজুয়াল হয়ে যায় যে আমি আমার যেভাবে চলতে মন চায়, সেটা একটা সাধারণ মানুষের কথা এবং আর্টিস্টের কথা কিন্তু ভিন্ন হওয়া উচিত। আপনাকে কিন্তু অনেকে ফলো করে, আমাকে অনেকে চিনে না, সেই ক্ষেত্রে।
হ্যাঁ।